আমার মুরগির বাচ্চাগুলোকে আমি খাবার দেওয়া হচ্ছে ভুসি, কাছ থেকে দেখাও, এই ভুসিটা দিচ্ছি তাদেরকে। হ্যাঁ, ভুসিটাকে পানির সঙ্গে মিক্স করে এই খাবারটা এত পছন্দ করে, মনে হয় যেন তারা অন্যান্য খাবারের চেয়ে বেশি পছন্দ করে এটা। এটাকে একটুখানি মিক্স করে নিচ্ছি। এই গরমের দিনে তারা এই ভুসিটাকে খেতে খুব পছন্দ করে। ভুসিটাকে আপনার একটুখানি পানি দিয়ে মিক্স করে দিলে তারা কি পরিমাণ খায়। আসুন আসুন দেখায়, ভিতরে আসুন। আসুন, লাগো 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 লাগো। দেখেন একটা খেলা দেখেন, তুমি প্রথম ওইভাবে তো ছিলা, খেলা দেখেন একটা, দেখেন দেখেন উপরে উঠে গেছে, দেখেন এটা হচ্ছে খেলা। ওটা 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 দেখেন কি করে দেখেন, দেখেন ওটা, ওটা, ওটা। এত পছন্দের একটা খাবার এটা। মানে আমি খাবারটা দেখেন, আমি যে খাবার দিচ্ছি আমার আশেপাশে সব চলে আসে, তুমি নিচের দিকে ধরো, সব চলে আসছে। এখন দেখেন কি পরিস্থিতিতে খায়, দেখেন আর কিছু শুধু একটু ফেলে এখন দেখেন পরিস্থিতিটা দেখেন, তাদের কাছে মনে হচ্ছে যেন এটা অমৃত, অমৃত খাবার এমন মনে হচ্ছে তাদের কাছে। তারপরে আরেকটা আছে, এটা খাবার দেওয়ার জন্য, এই যে এটা বিভিন্ন ফ্রেমে দেওয়া আছে। এই খাবারটা হচ্ছে প্রতিদিনের সকালবেলার খাবার, ভুসির খাবার। এটা তো ন্যাচারাল। আমরা গরুকে যেমন ভুসি দেয়, তেমনি মুরগিকে যদি ভুসি দেয়, আমি কিন্তু ন্যাচারাল ঘাস, তারপরে ভুসি, তারপরে চাল, তারপরে গমের ভুট্টা, ভুট্টার গুঁড়া, এগুলো খাওয়াইতে তাদেরকে পছন্দ করি বেশি। কারণ তারা এগুলো খাইলে, আপনি এদিকে দেখান, এদিকে এগুলো খাইলে তারা আসলে অনেক স্বাস্থ্য, অনেক ভালো থাকে। একটু নিচ্ছি কি পরিমাণে খায় দেখেন, আমার না দেখা এটাকে দেখে দেখতে দেখো। এই খাবারগুলা তারা এতটাই পছন্দ করে যে আপনি আসলে না দেখলে বিশ্বাস করবেন না। এবং তারা কিভাবে খাচ্ছে দেখেন। এখানে কিন্তু তিতি মুরগি আছে, তিতি মুরগি এই যে পানিটা দিয়েছি ওখানে যেন পানিটা দিকে না ফেলতে পারে। আর অনেকগুলো তিতির বাচ্চা আছে, আর সবগুলো হচ্ছে বাসি দেশি মুরগির বাচ্চা। এই তিতি মুরগির বাচ্চাগুলো আপনারা দেখার মূল কারণটা হচ্ছে তিতি মুরগা পালন করা যায় কিনা খাঁচার ভিতরে, এটা আমি পরীক্ষা করে নিচ্ছি। আমার কাছে দেখে দেখে মনে হয়।